আজ কোজাগরী পূর্ণিমা। এই রাতেই মা লক্ষ্মী স্বর্গলোক থেকে পৃথিবীতে অবতীর্ণ হন। দেখতে কে জেগে আছে, কে তার আহ্বানে সাড়া দিচ্ছে। তাই এই দিনটিকে বলা হয় কোজাগরী। আর এই কোজাগরী মানে কে জেগে আছে। কিন্তু জানেন কি, এই পবিত্র রাত্রে কিছু কাজ যদি ভুলও করেন তাহলে মা লক্ষ্মী রুষ্ট হন, আর ঘরে আশীর্বাদ নয়, আসে অশুভ ফল। চলুন দেখে নিই কোজাগরী লক্ষ্মী পূজায় কোন কোন কাজ একেবারেই নিষেধ এবং কেন। শাস্ত্র বলে, যিনি জাগ্রত থাকেন তাকেই মা লক্ষ্মী আশীর্বাদ করেন। এই রাতের নামই কোজাগরী, মানে কে জেগে আছে। তাই পূজা শেষে গল্প, নাম সংকীর্তন, ভজন বা লক্ষ্মী স্তোত্র পাঠ করে রাতটা যতটা সম্ভব পার করে জেগে থাকা উচিত, তাহলে শুভ ফল পাওয়া যায়। মা লক্ষ্মী শুচিতা প্রিয়। ঘরের প্রতিটি কোণ যদি নোংরা, মাকড়সার জাল বা আবর্জনা থাকে তবে মনে করা হয় মা সেখানে প্রবেশ করেন না। তাই পূজার আগে ঘরদোর ঝকঝকে রাখুন, বিশেষত রান্নাঘর ও পূজার ঘর। এই রাতে ঝাড়ু দেওয়া মানে মা লক্ষ্মীকে ঘর থেকে তাড়িয়ে দেওয়া হয়। শাস্ত্র বলা আছে, পূজার পরে ঝাড়ু দেওয়া বা ময়লা ফেলা অশুভ। যদি পরিষ্কার করতে হয় তবে পরের দিন সকালে করুন। মা লক্ষ্মী যেখানে শান্তি সেখানেই স্থায়ী হন। কলহ, রাগ, অপবাদ বা কটু কথার ভরা ঘর থেকে মা সরে যান। তাই এই রাতে সবার সঙ্গে মিষ্টি ব্যবহার করুন, ঘরে আনন্দ ও শান্তি বজায় রাখুন। কোজাগরী পূর্ণিমার রাতে শরীর ও মন শুদ্ধ রাখা অপরিহার্য। এই দিন আমিষ, পেঁয়াজ, রসুন, মদ্যপান ইত্যাদি খাদ্য একেবারেই বর্জনীয়। মা লক্ষ্মীর পূজার সাত্ত্বিক আহার যেমন দুধ, ফল, মিষ্টি, ক্ষীর, নারকেল ইত্যাদি গ্রহণ করা উচিত।
অন্ধকার অন্ধকারে বসে থাকা বা আলো নিভিয়ে দেওয়া এটা কিন্তু একেবারেই করা উচিত নয়। আলো মানেই লক্ষ্মী। তাই এই রাতে প্রদীপ, মোমবাতি বা আলোর প্রদর্শন খুবই শুভ। অন্ধকারে ঘর থাকলে সেটি অলস্য, অজ্ঞান ও অভাবের প্রতীক। তাই পূজার পর যতটা সম্ভব আলো জ্বালিয়ে রাখুন। শাস্ত্রে বলা হয়, অতিথি দেবো ভব। অতিথি মানেই লক্ষ্মীর রূপ। যদি কেউ পূজার রাতে আসে, তাকে সম্মানের সঙ্গে বসান, জল দিন, কিছু মিষ্টি বা ফল দিন। এটাই প্রাকৃতিক প্রকৃত লক্ষ্মী সেবা। লক্ষ্মী পূজার রাতে অর্থের লেনদেন একেবারেই নিষিদ্ধ, কারণ আজকের দিন ধনপ্রবাহের প্রতীক। এই রাতে যদি টাকা ধার দেওয়া হয়, বিশ্বাস করা হয় ধনভাগ্য চলে যায়। তাই এদিন কোনো অর্থ লেনদেন করা বা একদম শ্রেয় নয়। জলদেবী লক্ষ্মীর সহচরী। জল অপবিত্র করলে বা অপচয় করলে সেটি দেবীকে অসম্মান করার সমান। তাই পূজার সময় ও পরে জল ব্যবহার ও সূচি সমিত রাখা উচিত। শাস্ত্র বলে, লক্ষ্মী যেখানে ভালোবাসে বিনয়, শুদ্ধ বাক্য, যেখানে তিনি স্থায়ী হন। অপবাদ, হিংসা, কুবাক্য মায়ের আগমনকে বাধা দেয়। অনেকে তাড়াহুড়ো করে পুজো করেন বা মাঝপথে উঠে যান, এটি অত্যন্ত অশুভ। পূজা করলে সম্পূর্ণভাবে পুজো শেষ করুন, না হলে দেবী আশীর্বাদ অপূর্ণ থাকে। পূজার সময় স্নান করা, অশুচি অবস্থায় পূজা করা বা অপবিত্র পোশাকে বসা, এগুলো স্বাস্থ্যবিরুদ্ধ। মা লক্ষ্মী পরিচ্ছন্নতা ও সৌন্দর্যের দেবী, তাই নিজেকে ও পরিবেশকে পরিশুদ্ধ রাখুন। মা লক্ষ্মীর পূজা মানে শুধু ধন লাভ নয়, শান্তি, সৌন্দর্য ও পবিত্রতা লাভ। তাই আজকের এই কোজাগরী পূর্ণিমা মানে মনে রাখুন, শুধু মা সেই ঘরে আসেন যেখানে ভক্তি, শুদ্ধতা ও ভালোবাসা বিরাজ করে। আপনার ঘরে আলো জ্বালান, মনে রাখুন আলোই লক্ষ্মী, আর লক্ষ্মী মানেই আলো।
জয় মা লক্ষ্মী। সবাই ঘরে আসুন, আসুক সমৃদ্ধি, শান্তি ও অনন্ত আলো। জয় মা লক্ষ্মী। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আমাদের প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আসতেই থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই কোজাগরী লক্ষ্মী পুজো আপনি কিভাবে পালন করছেন সেটাও কিন্তু আমাদের সাথে শেয়ার করতে পারেন। জয় মা লক্ষ্মী।